সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম আম্মু তাল কিনে এনেছি, বুঝে গেলাম তালের পিঠা বানাবে বা তালের হালুয়া বানাবে। সকালে দেখলাম প্রথমে আম্মু চালগুলোকে প্রসেসিং করলো সুন্দরভাবে, ঝেড়ে ঝুড়ে মুছে তারপর চালগুলোকে মেশিনে গুঁড়া করার জন্য পাঠিয়ে দিল। প্রথমে একবার পাঠিয়েছে, সেখান থেকে ফেরত দিয়েছে, ভেজা চাল নাকি মেশিনে তোলে না, পরে আবার শুকনো চাল পাঠিয়েছে। আর একটু ঘুমিয়েছিলাম বাবুকে নিয়ে, উঠে দেখি আম্মু তাল প্রসেসিং করে ফেলেছে। মনটা অনেক খারাপ হয়েছিল, ভিডিও নিতে পারিনি। অতটুকু ভিডিও নিয়েছিলাম, ওটা ঝরা দিয়েছিল তালের যে তেতো পানিটা থাকে সেটা ঝরার জন্য। এই হচ্ছে প্রসেসিং করা তাল। এটাকে এখন জাল দিয়ে দিয়ে দুধ দিয়ে তারপর নারিকেল দিয়ে হচ্ছে হালুয়া করা যাবে, এটাতে পিঠাও করা যায় বিভিন্ন রকমের। তো আম্মু বললো তাল যেহেতু বেশি একটা হয়নি তাই আজকে পিঠা বানাই আর অন্য একদিন হালুয়া করে দিব। তো আমরা বললাম আচ্ছা ঠিক আছে। দুই রকমের পিঠা বানাতে নিয়েছিল। এই যে এই পাতলা যে টেক্সচারটা, এটা দিয়ে হচ্ছে পোয়া পিঠার মতো যেটা হয় এটা বানাবে। আর এই শুকনা শুকনা প্রথমে এটা করে পরে এটাকে হচ্ছে রুটির মতো এরকম একটা ডো করে নিয়েছে, এইটা দিয়ে বানাবে বড়ার মতো যে গুঁড়ি গুঁড়ি পিঠাগুলো হয় সেটা। এই যে দেখুন বড়ার মতো ছোট ছোট করে এটা ভাজাভাজি চলছে। তারপরে এই যে তালের পিঠা, তেলের পিঠার মতো যেটা হয় সেটাকে ভেজে ফেলছে, মানে পোয়া পিঠার মতো যেটা হয়। এক একজনের কাছে এক একটা ভালো লেগেছে। আমার ছোট বোন সহ বাকি সবার কাছে যে বড় তেলের পিঠাগুলো মজা লেগেছে, আর আমার কাছে ওই বড়া পিঠাগুলোই বেশি ভালো লেগেছিল। এই পিঠাটা দেখেন, এই পিঠাটা দেওয়ার পরে কেমন একটা হয়ে গিয়েছিল পুরা। দেখেন আমি এটা ভিডিও রেখেছি এজন্য, আম্মু বলতেছিল যে এই ভিডিও নেওয়ার দরকার নাই। আর কড়াইটা খুবই পুরানো, আম্মুর বিশ্বাস যত পুরানো কড়াই হয় তেল নাকি কড়াই তত কম খায়। আম্মুকে কোনোভাবে বুঝাইতে পারতেছিলাম না, আম্মু কড়াই তো তেল খায় না। যাক, এটা তার বিশ্বাস যে পিঠা ভাজা ভালো হবে, তেল কম যাবে। এই যে এটা হচ্ছে বোড়া পিঠাগুলো রেডি, আর এই যে তেলের পিঠাগুলো। আপনাদের কার কোন পিঠা পছন্দ এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো তাও জানাতে পারেন। এরকম ভিডিও পেতে আমাদের পেজটির সাথে থাকুন।